নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি প্রিয়া, আর আমার এই ছোট্ট পরিবারে আপনাদেরকে জানাই আরও একবার স্বাগত এবং অভিনন্দন। আমি প্রতিদিন রাত্রিবেলা রান্নাঘরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে শুতে যাই সকালবেলা এরকম একটি নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর উপহার পাওয়ার জন্য। মন শান্তি করে সকালবেলা রান্নাঘরে ঢুকি। আজ আর খুব সকাল থেকে ভ্লগটা শুরু করতে পারিনি, একটু রান্নার চাপ ছিল তাই। রান্না প্রায় আমার হয়ে এসেছে, এই যে মাছের ঝোলটা হলেই কমপ্লিট। আমার হাজব্যান্ডের আজ ইচ্ছে হয়েছে বড় মাছের পাতলা করে ঝোল খাবে, তাই আমি সেই কাজেই লেগে পড়েছি। এখানে প্রথমে ভালো মতো মাছগুলোকে লাল লাল করে খড়া খড়া করে ভেজে নিয়েছি। এরপরে সেই মাছ ভাজা তেলের মধ্যেই একটুখানি পাঁচফোড়ন দিয়ে সেগুলোকে ভালো মতো ভেজে নেব। পাঁচফোড়নগুলো একটু একটু ফুটতে শুরু করেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ কুচির মধ্যে একটু চিনি দিলে ভালো হয়, তো চিনি দিলে কি হয় না, তাড়াতাড়ি পেঁয়াজগুলো ভাজা হয়ে যায় আর খুব সুন্দর কালারটাও আসে। তো আমি যেহেতু এখানে দিতে ভুলে গেছি আজকে, তাই সেই কারণে দেখাতে পারলাম না। আর এই যে আমার পেঁয়াজ খুব সুন্দরভাবে খড়া খড়া করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিগুলোকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব নুন। নুন দিলে কি হয় না, টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এই যে আমি এখানে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, খুব অল্প পরিমাণেই দেব যাতে শুধুমাত্র ওই টমেটোর মতো হয়, টমেটোর স্বাদ মতো হয়। আমি এখানে পুরো রান্নাটার জন্য দিলাম না, জাস্ট একটুখানি এক চিমটির মতো নুন দিয়ে দিলাম। এই যে এবার টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নুনটা মিশিয়ে নিচ্ছি। এরপরে এই যে দেখুন কি সুন্দর মানে নরম হয়ে গলে গলে গেছে, এরকমটা হয়ে যাবে একটু নুন দিলেই। আর এই যে এরপরে দিয়ে দিলাম আমি মশলা বাটা। মশলা বাটা বলতে এখানে আছে রসুন, আদা, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট, যেটা সাধারণত বাটা মশলা হয় আর কি। তো সেই মশলা দিয়ে দিলাম। এই বাটা মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ভালো মতো কষিয়ে নিতে হবে। এই যে এখন নাড়াচাড়া করে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটা এমনভাবে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত ওই যে তেল ছেড়ে দেয়। মশলা যতক্ষণে মানে তেল ছেড়ে দেবে ততক্ষণ মানে তখন বুঝে যাবেন যে মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে। আর তার সঙ্গে খুব সুন্দর একটা স্বাদও বের হবে। সরি, আমি এখানে স্বাদ বলে ফেললাম, আসলে সেটা একটু মানে গন্ধ হবে আর কি, সুগন্ধ। কাঁচা যে গন্ধটা থাকে পেঁয়াজ রসুনের সেটা মানে চলে যাবে আর কি।
তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে আমি ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে যে মশলা বাটা মিক্সি ধোয়া যে জলটা ছিল সেই জলের মধ্যে সব গুঁড়ো মশলা গুলে পরে দিয়ে দিলাম, যেটা আমি সাধারণত করে থাকি, আমি এইভাবেই রান্না করে থাকি। তো এই যে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবারে একটুখানি নাড়াচাড়া করে যত একটুখানি নাড়াচাড়া করে আর এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো পরিমাণ মতো, যতটা ঝোল হবে আর কি। তো এই যে পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটাকে ঝোলটাকে একটু ফুটতে দেবো। এই যে ঝোলটা প্রায় ফুটে উঠেছে। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই ব্যাস হয়ে গেল। আমার হাজব্যান্ড সাধারণত এরকম ঝোল কোনো জিনিসই খেতে চান না, তো কী জানি আজকে কীরকম ইচ্ছে হয়েছে তার। আর এই যে এক গাদা বাসন জড়ো হয়েছে। আর এইদিকে দেখছেন আমাদের ম্যাডামের কাজ, আদা রসুনের যে খোসাগুলো ছুলে রেখেছিলাম সেগুলো গোটা ঘর ঝাঁটা নিয়ে ঝাড় দিয়ে দিয়েছে। এক করতে আরেক করে বসেছে উনি। মেয়ে হয়ে মায়ের কাজের হেল্প করবে কোথা, কাজ আবার বাড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, ও যা করলো করলো, আমি এখন ভালো করে খুব ভালো করে রান্নাঘর টান্নাঘর সব কিছু ভালো মতো ঝাড় দিয়ে নিয়েছি। প্রতিদিন রান্নার পরে যে একবার ঝাড় দিই সেই ঝাড় দিয়ে নিয়েছি আর কি। আর এই যে এখানে আমার রান্নার ফাইনাল লুক। তা আজকে সেরকম কিছুই নেই। এই যে হাঁড়িতে ভাত আছে, আর এখানে একটু আলু মাখা করেছিলাম, সেই আলু মাখা আছে। আর এই বাঁধাকপির একটু তরকারি করেছিলাম, বাঁধাকপির তরকারি। আর এই আছে এখানে একটু ডাল আছে, মুসুর ডাল। আর ওই যে হলো এখনই মাছের ঝোল, বড় মাছের পাতলা করে ঝোল। কেমন হয়েছে জানি না, তো যেমন হয়েছে হয়েছে, কী আর করব। তো এই যে ইয়ে হয়েছে কি, এখন আমি রান্না শেষে বাসন টাসন রান্নার সব কিছু ধুয়ে মুছে রান্নাঘর পরিষ্কার করে এই যে জানালাটা এখন বন্ধ করে দিচ্ছি। আজ মাছ হয়েছে তো, তাই বেড়ালটা এক্ষুনি ঢুকে পড়বে, তাই বন্ধ করে দিলাম। আর এই যে এই কাকুটা এসেছেন আজকে আমাদের ওপরে, মানে দোতলার যে জানালাগুলো, জানালাগুলোর মাপ নিতে, এগুলোতে গ্রিল বসানো হবে, তাই আমার হাজব্যান্ডও সেগুলো একটু দেখে নিচ্ছিলেন। আর এই যে খাওয়া দাওয়া বাসন টাসন সব ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদ থেকে জামা কাপড়। এই যে মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে, এই সময় একটু ঘুমোয় আর কি। তো জামা কাপড় সব ভাঁজ করে নিয়েছি, এবার সব জায়গা মতো রেখে দেবো। আর এই বাক্সটা দেখছেন, ঝুড়ি বাক্স বলে এটাকে। তো এই যে ঝুড়ি বক্সের মধ্যে সব মেয়ের শীতের যে জিনিসপত্র, ফুল প্যান্ট, সোয়েটার, তারপরে ওই যে ফুল স্লিভস জামা, এইগুলো সব ভাঁজ করে রাখি। একটা জায়গায় থাকলে ভালো হয়। এখানে শুধু শীতের জিনিসগুলোই রাখি আমি।
তো এই যে ওর সব জামা কাপড় সব কিছু ভাঁজ করে ভালো মতো রেখে দিয়েছি। এবারে আর যে বাকি আছে এই ওর যে রুমল রুমালগুলো আছে, সেই রুমালগুলো না এই ছোট্ট একটা বাটির মধ্যে রেখে দিই। আর এই যে ছোটো মতো একটা বালতি দেখছেন, এই বালতিটাতে না ওর সব ছোটো ছোটো মোজা, হাত মোজা, পা মোজা, তারপরে টুপি এসব কিছু রাখি। ছোটো জিনিস তো, তাই একটা জিনিস একটা জায়গার মধ্যে ভালো মতো রাখতে হয়, নাইলে সে খুঁজেই পাওয়া যায় না পরে পরে। আর এই যে এখানে যে ট্রাইপডটা দেখছেন, সেই ট্রাইপডটা এনেছে husband কালকে আমার জন্য, যদিও ব্যবহার করা হয়ে ওঠেনি এখনও। তো আজকের মতো এইটুকুনি, আর বেশি বড় করলাম না। এই যে বাবা মেয়ে মিলে হোম থিয়েটারে গান চালিয়ে এই যে নাচ করছে এখন। তো যাই হোক, আজকের মতো এইটুকুনি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো এইটুকুনি, এখন রাখছি, টাটা, ধন্যবাদ।